আপনার শিশু কি ব্লো, স্প, ট্র এর মতো শব্দগুলো পড়তে পারে না? যেমন ব্লু, স্পুন, ট্রেন বলতে গেলে আটকে যায়। সমস্যাটা হয় কারণ ব্লেন্ডস মানে দুটি কনসোনেন্ট একসাথে থাকে, কিন্তু তাদের আলাদা আলাদা উচ্চারণ করতে হয়। চলুন দেখি শিশুদের consonant blend শেখানোর তিনটি মজার উপায়। স্টেপ 1, ব্লেন্ড সাউন্ড আলাদা করে বলুন। প্রথমে শব্দের ব্লেন্ড অংশ আলাদা করে উচ্চারণ করুন, যেমন ব্লো, উ, ব্লু, স্প, উন, স্পুন, ট্র, এইন, train. Step 2, blend clap game. শিশুর সাথে ক্লাপ গেম খেলুন। শব্দের প্রথম অংশে একবার, বাকি অংশে আরেকবার তালি দিন। ব্লো, উ, ব্লু, স্প, উন, স্পুন। স্টেপ 3, ছবি এবং অঙ্গভঙ্গি ব্যবহার করুন। ট্রেন বলার সময় ট্রেনের মতো চলার ভঙ্গি করুন। ব্লু বলার সময় নীল কিছু দেখান, এতে শিশু সহজেই মনে রাখতে পারবে। এই মজার উপায়গুলো ট্রাই করুন। আপনার শিশু কোন ব্লেন্ডে বেশি সমস্যা করে? কমেন্টে লিখুন।